নমস্কার, জয় Maa Chamunda. আমার চ্যানেল জয় Maa Chamunda তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি বিশেষ জিনিস তোমাদেরকে দেখানোর জন্য এলাম। অনেক দিন পর এই ভিডিও করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওটি তোমরা না কেটে সম্পূর্ণ ভালোভাবে দেখো। চলো দেখতে থাকো কি করা যায়। এটা দেখো, জলের বোতল আমরা রেডি করে নিয়েছি, আর মস্তক এখানে বসিয়েছি। দেখো জলের বোতলটা দিয়ে কি করা যায় সেটাই করব। দেখো, দেখতে থাকো। দেখো এবার কি করছি। দেখো, দেখতে থাকো, জলের বোতলের বালতি আমরা গুছিয়ে নিয়েছি। আয় আয়, এসে বোতলটা তোল, আয় তোল, থাক, থাম, জলটা ফেল, জলটা বালতিতে ঢেলে দে। দাঁড়া দাঁড়া, নামিয়ে দে বোতলটা, রেখে দে, রাখ। যাই হোক, তোমরা ভিডিওটা দেখলে আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তো একটা লাইক অবশ্যই করো, শেয়ার করে দিও, আর সবসময় এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে নিও। জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থেকো।